আগামী 3 ফেব্রুয়ারি পবিত্র শবে বরাতের রজনী। এই শবে বরাতের রজনী আসার আগ পর্যন্ত যদি কোনো ব্যক্তি এই বিশেষ ৯টি আমল করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন তাকে অনেক সওয়াব এবং অনেক বরকতময় জীবন দান করবেন ইনশাআল্লাহ। এই শবে বরাতের রজনী ভাগ্য বদলানোর রজনী। প্রিয় দর্শক, এই তো শবে বরাতের রজনী আমাদের মাঝে ধীরে ধীরে চলে আসতেছে। এই আসার পূর্বে সময়ে এই ৯টি আমল অবশ্যই আমরা করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। আমি প্রতি ভিডিওতে বলি যে আল্লাহ যদি তৌফিক দান করে দুনিয়াতে সকল কিছুই সম্ভব, আর আল্লাহ যদি তৌফিক না দান করে দুনিয়াতে কোনো কিছুই সম্ভব না। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভালোবাসে, নবীকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো অবশ্যই সে করবে।
এক নম্বরে যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবায়ে কেরাম বসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমল যদি তোমরা করতে পারো তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবা? সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই জান্নাতের গুপ্তধনের সন্ধান পাওয়ার আমল? নবীজি বললেন, যে ব্যক্তি বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সে অবশ্যই জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনি কি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চান? যদি পেতে চান তাহলে এই আমলটি অবশ্যই করুন। আল্লাহ আপনাকে জান্নাতের গুপ্তধনের সন্ধান দিয়ে দেবেন ইনশাল্লাহ। 2 নম্বর যেই আমলের কথা বলবো সে আমলটি হলো যে কোনো একটি ইস্তেগফার পাঠ করবেন। আপনি চাইলে পাঠ করতে পারেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে, আল্লাহ তার সব বিপদ আপদ, বালা মুসিবত, রিজিকের পেরেশানি সকল কিছু দূর করে দেন এবং আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করতে থাকেন। প্রিয় দর্শক, জীবনের প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে গুনাহের কাজ আমরা করেই চলছি। এখনও পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। এই জন্য আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যুগে যুগে বহু বড় বড় পাপীকে ক্ষমা করেছেন, আমাদেরকেও ক্ষমা করবেন যদি আমরা সেই রকম সুন্দরভাবে তাওবার মতো তাওবা করতে পারি। নবী মুসা আলাইহিসসালামের জামানায় এক যুবকের ক্ষমা পাওয়ার একটা ঘটনা শোনাই। নবী মুসা আলাইহিসসালামের জামানায় এমন অনাবৃষ্টি দেখা দিল যে সব বনি ইসরায়েল গোত্রের মানুষেরা আইসা বলতে লাগলো, ও নবী মুসা, আপনি তো সব সময় আল্লাহ তাআলার সাথে কথা বলেন, আপনি একটু আল্লাহ তাআলাকে বললেন তো, যাতে আল্লাহ তাআলা এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে বৃষ্টি দান করেন। নবী মুসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, আমি আল্লাহ তাআলার সাথে কথা বলে দেখব, তবে আমি তোমাদেরকে সাথে লইয়াই কথা বলবো। নবী মুসা আলাইহিসসালাম সবাইকে সাথে লইয়া একটি খোলা ময়দানে সমাবেত হলেন। সবাই মিলে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতেছে। আল্লাহ রব্বুল আলামিন নবী মুসা আলাইহিসসালামকে জানিয়ে দিলেন, নবী মুসা, তুমি যদি তোমার জীবদ্দশা এইখানে কাটাইয়া আমি মহান মালিকের কাছে বৃষ্টির জন্য দোয়া করো, আমি আল্লাহ তোমার দোয়াও কবুল করব না, বৃষ্টিও দান করব না। নবী মুসা আলাইহিসসালাম বললেন, কেন আল্লাহ, আমি কি কোনো অন্যায় করেছি? আমি কি কোনো অপরাধ করেছি? আল্লাহ তাআলা বললেন, তুমি কোনো অন্যায় করোনি, তবে তুমি যেই মজলিসের মানুষদেরকে নিয়ে দোয়া করতেছ, ওই মজলিসের মধ্যে একজন 40 বছরের জিনাকার যুবক রয়েছে। ওই যুবক 40 বছর ধরে এই গুনাহের কাজে লিপ্ত। সে যতক্ষণ পর্যন্ত ওই মজলিস থেকে না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি দোয়া কবুল করব না, বৃষ্টিও দান করব না। নবী মুসা আলাইহিসসালাম ডেকে ডেকে বললেন, কে আছো 40 বছর ধরে জেনার গুনাহ করতেছ? তুমি এই ময়দান থেকে ভেগে যাও, তোমার কারণে আল্লাহ তাআলা দোয়া কবুল করতেছে না। ওই যুবক মনে মনে ভয় পেয়ে গেল, কারণ যদি চুরির কথা ওঠে, যে চোর সে অনেক বেশি ভয় পায়, না জানি ধরা পড়ে গেলাম নাকি। ওই যুবক ভয়ে চুপচাপ বসে রইল। সে ভাবল, এখন যদি উঠে পড়ি সবাই বুঝে ফেলবে যে আমি জিনাকার। তখন সে উঠল না। নবী মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বললেন, নবী মুসা, আমি কি তোমাকে নাম দিয়ে দেব? তুমি নাম ধরে তাকে ডেকে ডেকে উঠিয়ে দাও। নবী মুসা আলাইহিসসালাম ডেকে ডেকে বললেন, ও জিনাকার, যদি তুমি আজকে না উঠো, আমি কিন্তু আল্লাহ তাআলার দরবার থেকে তোমার নাম আইনা সবার সামনে তোমাকে অপমানিত লাঞ্ছিত করব। ওই জিনাকার মনে মনে ভয় পেয়ে গেল। সে ভাবতে লাগলো, এখন যদি আমি না উঠি, যদি নবী মুসা আলাইহিস সালাম না বেনে সবার সামনে আমাকে উঠিয়ে দেয়, তাহলে তো আমি অপমানিত হব। ওই জিনাকার চক্ষু দুইটা নিচের দিকে ঝুঁকাইয়া এবার সে বলতে লাগলো, আল্লাহ, দীর্ঘ 40টা বছর ধরে এমন নাফরমানি গুনাহের কাজ আমি করে আসছি, আজও পর্যন্ত আপনি মানুষের সামনে গুনাহগুলোকে প্রকাশ করেন না। আল্লাহ, আপনি আজ কেন এমন রাগান্বিত হলেন? আমি আপনার সাথে ওয়াদা করতেছি, আমি জীবনেও এই গুনাহের কাজ আর করব না। আপনি আজকে আমাকে এই মজলিস থেকে বাঁচিয়ে দেন। নবী মুসা আলাইহিসসালাম তাকিয়ে দেখলেন বনি ইসরায়েল গোত্রের সে আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল এবং বজ্রপাত করা শুরু করলো। প্রচুর পরিমাণে মুষলধারে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। নবী মুসা আলাইহিসসালামকে সবাই প্রশ্নবিদ্ধ করল, নবী মুসা, আপনিই তো বলেছিলেন যে যতক্ষণ পর্যন্ত জিনাকার না উঠবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ বৃষ্টি দান করবে না, কিন্তু আমরা তো ভালো করে তাকিয়ে দেখলাম জিনাকার তো উঠল না, কিন্তু আল্লাহ তাআলা তো বৃষ্টি দান করে ফেললেন। নবী মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ, সবাই আমাকে প্রশ্নবিদ্ধ করতেছে যে জিনাকার তো উঠল না, কিন্তু তুমি তো বৃষ্টি দান করে ফেললে। আল্লাহ, কেন তুমি বৃষ্টি দিলে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, নবী মুসা, আমি যার কারণে বলেছিলাম বৃষ্টি দান করব না, আমি তার কারণেই বৃষ্টি দিয়ে দিয়েছি। শোনো, তুমি যখন তাকে ভয়ভীতি দেখিয়েছ মানুষের সামনে প্রকাশ করবে তার গুনাহগুলো, তখন সে ভয় পেয়ে আমি মহান মালিকের কাছে এমনভাবে কান্নাকাটি করেছে, আমি আল্লাহ তার গুনাহগুলোকে ক্ষমা না করে পারি নাই। আমি আল্লাহর একটা নাম রহমান, একটা নাম রহিম। আমি আল্লাহ রহমান ও রহিমের দরজা দিয়ে তার জীবনের সকল গুনাহগুলোকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যুগে যুগে এমনইভাবে বহু বড় বড় পাপীকে আল্লাহ তাআলা ক্ষমা করেছেন, আমাদেরকেও ক্ষমা করবেন ইনশাল্লাহ, যদি আমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করতে পারি। কোন ইস্তেগফারের কথা বলেছিলাম? আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এছাড়াও পাঠ করতে পারেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
3 নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটি জানতে হলে নবীজির একটি হাদিস শুনতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, তিনি জান্নাতকে ঘুরে ঘুরে দেখলেন। তিনি দেখলেন জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে ডেকে বললেন, জিব্রাইল, এটা কোন ব্যক্তি যেই ব্যক্তি জান্নাতে এমন আনন্দে ঘুরে বেড়াচ্ছে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ও নবী, এটা হলো ওই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়ায় থাকাকালীন সময়ে সে রাস্তা দিয়ে হাঁটছিল। রাস্তা দিয়ে হাঁটার সময় একটি কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখে মানুষের চলাচলে কষ্ট হবে এই কথা ভেবে সেটা রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল। আল্লাহ তাআলা যেহেতু বান্দাবান্দিকে অনেক বেশি ভালোবাসেন, এই ছোট্ট আমলের কারণে আল্লাহ তাকে জান্নাতে দাখিল করে দিয়েছেন এবং এমন মর্যাদায় অধিষ্ঠিত করেছেন। প্রিয় দর্শক, আমরাও যদি বেশি বেশি পরিমাণে আমল করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও এমন মর্যাদা দান করে দিলেও দিতে পারেন। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই, শুধু আমরা চাইতে জানি না, এজন্য পাই না। যদি আমরা সুন্দরভাবে চাইতে পারতাম, অবশ্যই আমরা পেয়ে যাইতাম ইনশাআল্লাহ। তো আমি যে আমলটির কথা বলেছিলাম, যখনই দুনিয়ার রাস্তা দিয়ে হাঁটবেন, যদি কোনো কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখেন, সেটা অবশ্যই রাস্তা থেকে সরিয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যদি কবুল করে নেয়, এই আমলের উসিলায় আল্লাহ আপনাকে জান্নাত দান করে দিলেও দিতে পারেন। 4 নম্বর যে আমলের কথা বলবো, সেই আমলটিও দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, তিনি জান্নাতকে ঘুরে ঘুরে দেখেছেন। তিনি দেখলেন জান্নাতের মধ্যে কার যেন পায়ে হাঁটার আওয়াজ শুনতে পাওয়া যায়। নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে ডেকে বললেন, জিব্রাইল, এটা কোন ব্যক্তি যেই ব্যক্তি জান্নাতে এমন ঠক ঠক করে হাঁটছে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ও নবী, এটা হলো আপনার প্রিয় সাহাবী, আদরের সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে হাঁটার আওয়াজ। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, বেলাল, বেলাল কি এমন আমল করে যে আমলের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন শান, এমন মান, এমন মর্যাদা দান করেছেন? নবীজি দুনিয়ায় আইসা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে জিজ্ঞেস করলেন, বেলাল, তুমি কি এমন আমল করো যে আমলের কারণে আল্লাহ তোমাকে এমন মর্যাদা দিয়েছেন?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নবী, আমার এমন কোনো আমল নেই, তবে আমার একটি আমল আছে। আমি যখনই অজু করে মসজিদে যাই, সাথে সাথে 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেলাল, আল্লাহ রব্বুল আলামিন হয়তোবা এই আমলের বরকতে তোমাকে এমন মর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও বেলাল, আল্লাহ রব্বুল আলামিন এই আমলের বরকতে তোমাকে এমন মর্যাদায় অধিষ্ঠিত করেছেন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমরা কি আমলটি করতে পারবো না? যখনই মসজিদে প্রবেশ করব, সুযোগ পাইলে 2 রাকাত তাহিয়াতুল ওযু সালাত আদায় করব। মহিলারা যখন ঘরে প্রবেশ করবেন, 2 রাকাত তাহিয়াতুল ওযু সালাত আদায় করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনাকেও এমন মর্যাদার আসনে অধিষ্ঠিত করতে পারেন। তারপরের যেই আমলের কথা বলবো, 5 নাম্বার আমল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন এতিমকে কাছে পাইলেন। এতিমকে কাছে পাওয়ার পর নবীজি ওই এতিমের মাথার মধ্যে হাত বুলাইতে লাগলেন। সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, শোনো, তোমরা যদি কোনো এতিমকে কাছে পাও, এতিমের মাথার মধ্যে হাতটা একটু বুলিয়ে দিও। ওই হাতের নিচে যতগুলো চুল থাকবে তত পরিমাণ সওয়াব আল্লাহ তোমার আমলনামায় অবশ্যই দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরাও যদি কোনো এতিমকে কাছে পাই, এতিমের মাথার মধ্যে হাতটা একটু বুলিয়ে দিব। আল্লাহ রব্বুল আলামিন ওই হাতের নিচে যতগুলো চুল থাকবে তত পরিমাণ সওয়াব আল্লাহ আমাদের আমলনামায় অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমকে ভালোবাসতেন, আমরাও এতিমকে ভালোবাসবো ইনশাআল্লাহ। এতিমের সম্পদ আত্মসাৎ করা যাবে না। এতিমের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এতিমকে ভালোবাসো, এতিমকে স্নেহ দাও, এতিমকে মমতা করো, কারণ আমি নবীও এতিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 6 মাস পূর্বে ওনার পিতা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। জন্মের 6 বছর পর ওনার মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম ছিলেন। তিনি এতিমকে অনেক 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 বেশি ভালোবাসতেন, কারণ যে যেই দুঃখের মধ্যে পড়ে সেই ব্যক্তি ওই দুঃখ সম্পর্কে বোঝে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি কোনো এতিমকে কাছে পাও, ওই এতিমের মাথার মধ্যে হাতটা একটু বুলিয়ে দিও। হাতের নিচে যতগুলো চুল থাকবে আল্লাহ তত পরিমাণ সওয়াব তোমাদের আমল নামায় অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। 6 নম্বর আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি একবার সূরাতুল ইখলাস পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে 10 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। যে ব্যক্তি দুইবার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে 20 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। যে ব্যক্তি তিনবার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কোনো ব্যক্তি যদি সূরাতুল ইখলাসকে বেশি বেশি পরিমাণে ভালোবাসে, রব্বুল আলামিন সেই ব্যক্তিকে ভালোবাসে, আর ওই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে আল্লাহ তাআলার সেই জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যুদ্ধের ময়দানে একজন সাহাবীকে নবীজি নামাজের ইমামতি করার দায়িত্ব দিলেন। ওই সাহাবী সব সময় দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াইত। এটা অন্যান্য সাহাবীদের কাছে একটু খারাপ লাগলো। এক সূরার কতবার শুনতে মনে চায়। ওই সাহাবীরা নবীর কাছে আইসা বলল, নবী, আপনার অমুক সাহাবী সব সময় নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়ায়, আপনি একটু বললেন তো সে যেন পাল্টিয়ে পাল্টিয়ে সূরা দিয়ে নামাজ পড়ায়। নবীজি তাকে ডেকে আনলেন। নবী জিজ্ঞেস করলেন, ও সাহাবী, তুমি নাকি নামাজের দ্বিতীয় রাকাতে সব সময় সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াও, এটা কেন করো? আজকের পর থেকে আর এটা করিও না। ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা করি একমাত্র কারণ হলো সূরাতুল ইখলাস তিলাওয়াত করতে আমার কাছে ভালো লাগে, এই সূরাকে আমি ভালোবাসি। নবীজি বললেন, তোমার কথা যদি সত্যি হয় তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে। এই ভালোবাসার শেষ পরিণাম ফল হয় আল্লাহ তাআলার সেই জান্নাত। সুবহানাল্লাহ। তারপরে যেই আমলের কথা বলবো, অর্থাৎ সপ্তম নম্বর আমল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার সূরাতুল ইয়াসিন পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে পবিত্র কোরআনুল কারীম 10 বার খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সূরাতুল ইয়াসিন একবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে 10 বার কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। 8 নম্বর আমল, নবীজি বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না। শুধু একটা বাধাই থাকবে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে, সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি হলো সূরাতুল বাকারার 255 নং আয়াত এবং পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে দামি ও সম্মানিত আয়াত হলো আয়াতুল কুরসি। সর্বশেষ নাম্বার যেই আমলের কথা বলবো, সে আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সাহাবীরা বসা। নবীজি বললেন, তোমরা যদি প্রতিদিন 100 বার বলতে পারো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তোমাদের আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে এবং আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, যদিও ওই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজ পবিত্র জুমার দিন, শুক্রবার। এই জুমার দিনে এই 9টি আমল করে আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণ হিদায়াত চাইব ইনশাল্লাহ। হিদায়াত পেয়ে গেলে হিদায়াতের জিন্দেগি লইয়া কবরে যাইতে পারলে আল্লাহ অবশ্যই জান্নাত দান করবেন ইনশাল্লাহ। ভালো লাগলে ভিডিওটি প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।